দেশ এখন এক মহাসংকটকাল পার করছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। শনিবার ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টির আয়োজনে মতবিনিময় সভায় মন্তব্য করেন তিনি। জিএম কাদের বলেন, আগে জনগণের কথায় সরকার চললেও এখন সরকারের কথায় জনগণকে চলতে হচ্ছে। নির্বাচনে জনগণ ভোট দিতে যাচ্ছে না উল্লেখ করে বিরাজনীতিকরণের মাধ্যমে দেশে এক নায়কতন্ত্র চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন বর্তমান সংসদের বিরোধী দলীয় নেতা। সাইদুল ইসলামের রিপোর্ট।
ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টির থানাগুলোর সাধারণ সম্পাদক ও সভাপতিদের সাথে দলের চেয়ারম্যানের মতবিনিময় সভা। তবে উপস্থিত ছিলেন না দলের মহাসচিব মুজিবুল হক চুন্নু। থানার নেতারা জাতীয় পার্টিকে শক্তিশালী করতে ওপর থেকে নেতৃত্ব চাপিয়ে না দিয়ে কাউন্সিল ও নির্বাচনের মাধ্যমে মহানগরের নেতাদের নির্বাচনের দাবি জানান। দলের চেয়ারম্যানও জানান, আগামীতে নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করা হবে।
সাধারণ সম্পাদক এবং সভাপতি এবং এখানে উপস্থিত অন্যান্য আমার সহকর্মী, জাতীয় পার্টি।
দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন জিএম কাদের। বলেন, বর্তমান সরকার সিন্দাবাদের দৈত্যের মতো জনগণের কাঁধে চেপে বসেছে।
জনগণের কথা বলারই অধিকার নাই, বলতে গেলেই নানান ধরনের সমস্যা। সরকার একটা শক্তি সামর্থ্য নিয়ে ঝাঁপিয়ে পড়ে এই দেশটাকে দখল করে ফেলেছে এবং দখল করেনি শুধু, এখন জনগণের কথা নয়, তাদের কথায় জনগণকে চলতে হবে।
ক্রমবর্ধমান মূল্যস্ফীতির মধ্যেই ডলারের দাম বাড়ায় দেশের মানুষ দিশেহারা।
উপস্থিত অন্যান্য আমার সহকর্মী, জাতীয় পার্টির লাঙ্গলপুরের এরশাদ নিয়ে আমার
আগামীতে গ্যাস আর বিদ্যুৎ নিয়েও বেশ বড় ধরনের সংকটে পড়তে যাচ্ছে দেশ, এমন আশঙ্কা জিএম কাদেরের।
মহাসংকটের দিনে চার আমরা দিন পাড়ি পাঠ করছি। দেশের বেশিরভাগ মানুষ যা আয় করছে সেই আয় দিয়ে তাদের খরচ চলছে না, জিনিসপত্রের দাম বাড়ছে, টাকার অবমূল্যায়ন হলো, ডলারের দাম বেড়ে গেল, আবার এক দফা মূল্যস্ফীতি হবে। বিভিন্নভাবে সরকার যে আমদানি সংকোচন করেছে তার জন্য যথেষ্ট পরিমাণে মানুষের কর্মসংস্থানহীন হয়ে যাচ্ছে।
দেশে ধনী দরিদ্রের বৈষম্য সর্বকালের সবচেয়ে বেশি। এত বড় বৈষম্য তৈরির জন্য বর্তমান সরকারকে নোবেল দেওয়া উচিত বলেও ক্ষোভ জানান সংসদের বিরোধী দলীয় নেতা।
কতগুলো ভালো কাজের জন্য তারা বিশ্বব্যাপী এটা বিশ্বব্যাপী খ্যাত। আরও অনেক নোবেল প্রাইজের মতো যদি কোনো প্রাইজ একটা থাকতো বৈষম্য সৃষ্টি করার জন্য।
Saidul Islam, G T V News, Dhaka.